আরে haglu তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে লুট করবি, এই যে দিয়েছি হাগলুকে ড্যামেজ, আর haglu কভারে যায় আবার ডাউন হয়ে গেল। আর এইদিকে দেখ একটা হাগলুকে ড্যামেজ দিয়েছে, আর বিএসএস এর এক্সট্রা ড্যামেজ, এটা ওয়ালের পিছন থেকে ডাউন হয়ে যায়। আরে কিছুদিন যাবত আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে দেখি তোমরা ফাটিয়ে ফেলেছো একবারে। haglu মামা পিকের উপর নেমে দশ কিল করে দেখাও, haglu মামা পিকের ছাদে থেকে বিশ কিল করে দেখাও। আরে তোমরা বিশ কিলের চ্যালেঞ্জ আমাকে দাও কেন? তোমরা দিবে কি আমাকে একশো থেকে দুশোটা কিলের চ্যালেঞ্জ? তোমাদের haglu মামা কি দশ বিশ কিল করে নাকি? একশো কিলের নিচে তো আমি কিলই করি না।
আচ্ছা।
কিন্তু মামা, ইনিমি তো নামে মাত্র পঞ্চাশটা।
আরে আরে পুচকি তুই বেশি কথা বলিস, তুই আমাকে ভিডিও বানাতে দে। আরে যাই হোক, এই দেখো হাগলুরা এটা কি ছেড়ে দিয়েছে ভাই, একটুর জন্য বেঁচে গেছে। মাকড়সা ক্যারেক্টার গুলো যে জ্বালান জ্বালায়, হাগলুটাকে তো আমি এই জায়গা থেকে এম করে মারতেই পারি না। বাট এইদিকে দেখো আস্তে আস্তে দেখি, আর এইদিকে দেখো আরেকটা haglu, আরে একটা না, আর এইদিকে এক haglu তো উকং হয়ে হাঁটতেছে, এটাকে ডাউন করে দিলাম, আর ওইটাকেও ড্যামেজ দিছি, বাট এক গুলি খাইলো মাত্র, একটুর জন্য বেঁচে গেল। যাই হোক, এই গুলোয়ালটা কি ফাটাবো, তা না হলে আবার কিলটা দেখা যাবে যে আমার নিয়ে গেছে হাগলুরা। গুলালটাও ফাটে না রে, ফার্স্ট টাইম কিলটা এসে যা। যাই হোক ফাইনালি আমাদের এক কিল হয়ে গেছে পিকের ছাদের ওপর থেকে। আর ম্যাপে দেখো সামনে দেখি হাগলুরা মারামারি করতেছে, আর ওইদিকে দেখো দিছি হেড মেরে, বাট আরে ভাই কভারে চলে যায়। আর এইদিকে দেখো আমাদের বন্দুকের এমো নেই, মাত্র তিনটা এমো আছে। এখন আমরা কি করি, আমাদের আগে যে ফার্স্ট টাইম আগের বন্দুকের লুট করতে হবে, আর গানের এমো না থাকলে আমি হাগলুদের কিভাবে মারবো। আর এইদিকে দেখো কি পেয়েছি ভাই, এম এইট টু বি পেয়ে গেছি। আর সামনে থেকে দেখি আর একটা যদি গান পাই, আর এই জায়গায় বাক্স কি খুলতে পারবো মনে হয় না, টাইম মনে হয় যাবে গা। তারপরেও দেখি লুট বক্সটাকে চেক করে দেখি, দেখা যাবে বাক্স খুলতে যে আমরা মরে যাবো। আর একদিকে থেকে দেখো আরে বিএসএস এক্স পেয়ে গেছি আজকে। আরে আজকে হাগলুদের হয়েছে রে, আজকে কি পেয়েছি M eight two B plus V S S X. আজকে তো হাগলুদের টুনটুনি আজকে আমি চাঁদে পাঠাবোই। আর ওইদিকে দেখো দেখতে দেখতে একটাকে মোকো দিয়ে ড্যামেজ দিয়ে দিছি, আর এটাকে দুই শট মারলাম, ডাউন কি হবে? আরে ডাউন কি হবে? আহা, আরে একটা গুলি মারতে পারলে ভিএসএস দিয়ে মনে হয় ডাউন হয়ে যেত। আরে ভিএসএস এর নির্যাতন করবো রে আজকে, এটাকে ড্যামেজ দিলাম, আরে কভারে চলে যায় মনে হয়, মনে হয় ডাউন হয়ে যাবে, ডাউন হয়ে যাবে, ডাউন হয়ে যাবে। আরে দেখো রে ভাই কি গান এইটা, আরে কভারে চলে গেছে, তারপরও ভিএসএস এর এক্সট্রা ড্যামেজ দিয়ে এটা ডাউনই হয়ে যায়। কি নির্যাতন গুলা করলাম রে ভাই। এইদিকে দেখতে পারতেছি একটা সুপার হেড অফ পড়ে গেছে, বাট আমি মনে হইতাছে এনিমির পায়ের শব্দ পাইতেছি।
ভাই।
আরে পিছনে কোন haglu জানি দেখে গুলো মারে, এটা তো haglu না রে, ওই দেখো হাগলি, আমাকে দেখে হাগলিটা পেন টেন খুলেই দিয়েছে দৌড়। আর এটাকে ধরতে গেলাম তখন দেখি এটা নাই, আর কিন্তু উপর থেকে দেখি আরেকটা haglu নামে মরার জন্য। এতক্ষণ ধরে নামলি না, আর আসলি তো আসলি এই জায়গায়। ওই দেখো এটাকে এত ড্যামেজ দিলাম বাট মরলো না। আরে এটা দেখে আবার হিল করতে বসে, উজি দিয়ে দিব একটা ঘুঘু জাতার সাথে সাথে হাগলুটা গেছে ডাউন হয়ে, এটাকে হেডশট মেরে কভার করে দিলাম। কভার বলতেছি কেন, আরে কি বলি ডাউনলোড, আরে কি বলি রে ভাই, ক্লিয়ার করে দিলাম। আর যাই হোক এইদিকে দেখি আবার নিচে মনে হয় হাগলুরা কতগুলো গুতাগুতি করতেছে। তারা এখান থেকে ক্যারেক্টার স্কিলটা সেরে আমরা নিচে যাবো, যদি পারি নিচে যাই একটা থার্ড পার্টি করতে। নিচে যেহেতু ফাইট হইতেছে আমাদের থার্ড পার্টি করাই যাবে। আর ওইদিকে দেখো আরে ডাউন হয়েছিল রে, আর একটু আগে নামলে আমরা কিলটা পেয়ে যেতাম, বাট এখন যদি আমরা ওইখান থেকে মেরে দিয়ে দিয়ে মারা খাই। আর এইদিকে দেখো আরে হাগলুটা কি সারছে রে ভাই, স্পাইডারম্যান ক্যারেক্টার আর শরীর লেগে যাবে রে ভাই, একটুর জন্য বেঁচে গেছি। হাগলুটার হাতে ছিল ত্রোগন আর স্পাইডার ক্যারেক্টার ছেড়ে দিয়েছিল রে, এখনে গিয়েছিল আমাদের টুনটুনি বাস্ট হয়ে রে।
একটুর জন্য বেঁচে গেছে। আর এইদিকে দেখো একটা haglu এই জায়গায় ওপেন মাঠে দৌড় মারে, এটা তো haglu না রে, ওই যে সেই হাগলি, যে হাগলি নাকি প্যান্ট ট্যান্ট খুলে দিয়েছে দৌড়। বাট এটাকে তো মারতে পারলাম না, এটা কভারে চলে গেছে। এই দিক থেকে কি মারা যাবে? আরে রে একটুর জন্য এম হইতেছে না, বাট হাগলিটা যদি একবার বের হতো তাহলে মজাই হয়ে যেত। আর এই দিক থেকে কি বের হবি? আর কোন দিকে? আর ওই দিক দেখো, দেখো কোন দিক থেকে বের হয়েছে। বাট এটা তো গুলি লাগে না, এটাকে ড্যামেজ দিতেছে বিএসএস, তার মরে তো যাওয়ার কথা, মরে যার যাক ফাইনালি মরে গেছে, এমনি তো মরে যেত। আর ওইদিকে দেখো দুটো haglu দেখি ফাইট নেমে গেছে। আর ওইদিকে দেখো ড্যামেজও দিচ্ছে, একটা মনে হয় ডাউন, বাট কিল মনে হয় পাবো না। আরে রে হাগলুটা গুলাল মেরে দিয়েছে, বাট এই কিলটা আমরা পেয়ে গেছি। মোকোতে দেখে দেখে তো মারতেছি, বাট মরে না কেন? ওই যে আরেকবার মারিয়ে দিলাম নিরানব্বইয়ের গুলি, বাট এখন দেখো তো গুলি লাগতেছে না, হাগলুটা কি গাছের কভারে চলে গেছে? আরে না, হাগলিটাকে দেখি কে জানি মেরে দিয়েছে, বাট কে মারলো? বাম দিক থেকে কি কেউ মারছে? আরে মনে হয় না। আরে ওই দেখো মারছে, মানে যে সেটা দেখে আবার ওয়ালও মারে, সেটা ড্যামেজ দিয়েছি। এটাকে দেখে দেখে শট মারবো, আরে ডাউন হয় না রে, খালি কভারে চলে যায় হাগলুরা। আরে এটা তো দেখি ডাবল ওয়ালে মেরে দিছে, বাট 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 এইদিকে দেখো, এই দিক থেকে দেখলে হবে খালি একদিকে। আর এইদিকে দেখো haglu দৌড়াইতেছিল, একটুর জন্য আমি মিস করে ফেললাম রে হাগলুরা, তা না হলে হাগলুটাকে মেরে দিতে পারতাম। ওই দেখো হাগলুটা আবার বের হয়েছিল, বাট একটুর জন্য কভারে চলে গেছে। আরে haglu তো শুধু একটা না রে, ওইদিকে দেখো পাথরের কভার থেকে কোন haglu জানি উপরে উঠতেছে, আরে পাহাড় উঠতেছে। হাগলুটাকে একটা গুলি লাগিয়েও দিয়েছি, আরেকটা মারলাম, আরে একশো উনিশ আর একশো বিশ, তাও মরে না। আরে দিল রে haglu, এর haglu মরে না রে ভাই। বাট হাগলুর গুলি তো আমার তো টুনটুনি বাস্ট হয়ে চান্দের দেশে চলেই যায়। বাট হাগলুটা গুলো মারছে, আমিও কভারে চলে যাই, ক্যারেক্টারটা সেরে রাখি, তা না হলে দেখা যাবে যে হাগলুর কাছে যদি এম টুবি থাকে আমাদের ঠুনঠুনি দেখা যাবে চান্দের দেশে গেছে গা উড়িয়ে। যাই হোক ক্যারেক্টার লাগে চলে আসলাম। আর এদিকে আসতে আসতে দেখি একটা haglu বাক্স খুলে, আর এটাকে দেখে দেখে মারবো, হেডশট বাট বডি লাগে, এটাকে ড্যামেজ দিছে, খবরে যাওয়ার পরে গেছে ডাউন হয়ে। আরে ভিএসএস এর কি নির্যাতন রে ভাই, এই ধরনের নির্যাতন করলে হাগলুর তো মনে করো কানতে কানতে ম্যাচের মধ্যে মরেই যাবে। আর এইদিকে গুলাল কি স্যার, আমি তো মনে হয় মারছিলাম গুলোয়াল। আর ওইদিকে গুলালে কি হাগলুটা এখন পর্যন্ত আসে নাকি? আমি কি মারবো একবার স্কোপ করে হাগলুটাকে? যদি থাকে হাগলুটা, যদি দেখে দেখে আবার হেডি মেরে দিলাম, দেখা গেল গুলালে মারছে আর হাগলুটার হেড লেগে গেছে। একবার একটা গুলি করেই দেখি, পাট একটা গুলি করে দেখি, আরে আরে ভাই এই জায়গায় এখন পর্যন্ত হাগলুটা আছে। এই যে হাগলুটাকে আরেকটা গুলি করে দিলাম, হাগলুটা ওয়াল মারলো, আরেকটা গুলি, আরেকটা গুলি করলাম, বাট হাগলুটা মরে না। আরে haglu, আরে ভাই হাগলুটা ডাউন হয়ে গেছে, তার মানে হাগলুটা সোনিয়া ছিল। আরে হাগলুটা রে ভাই এত চেষ্টা করে হাগলুটা বাঁচতে পারলো না, বাট হাগলুটার কিল তো আমরা পাইতেছি না। যাক ফাইনালি হাগলুটার কিল এসে গেছে। আর এই haglu তো মনে করো একটু আগে দিয়েছিল আমাকে চান্দের দেশে পাঠিয়ে রে।
বাট
এই দিক থেকে মনে হলো একটা haglu না হাগলি ফায়ার দিছে। আর ওইদিকে দেখো, আরে হাগলুটা দেখি যে পাথরের পিছনে, বাট এটাকে ড্যামেজ দিলাম, এটা কি ডাউন হবে? আরে গুলওয়াল মেরে দিয়েছে, বাট এটাকে ইমোট দিতেছে, আরে ডাউন হয়ে গেছে রে ভাই। এটা কি হলো? ইমোট দিতে দিতে একটা হাগলির নাতিকে আমি ডাউন করে দিলাম ভাই, হ্যাকার হয়ে গেছি নাকি?
তাই এই গান তুমি যদি চালাতে পারো তোমাদের কিন্তু হাগলুরা হ্যাকারই বলবে।
আরে
হাগলুরা তোমরা বসে রয়েছো কেন? এই পর্যন্ত ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও ফটাফট। হাগলুরা তোমরা এত কিপটা হয়েছে কিভাবে আমি তো বুঝলামই না। তোমাদের ফ্রিতে ফ্রিতে আমি haglu ট্রিক্স শিখাই আর তোমরা মনে করো মিষ্টি তো খাওয়াই না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও অন্তত।
দেখ
কি হাগলুটা লুট বক্স, আরে লুট বক্স কি লুট করবো রে ভাই, আসতে না আসতে আরে ওই পিছনে দেখে দুটো haglu, এখন উপরে যেতে হবে। আরে উপরে গেছে রে ভাই, একটুর জন্য বেঁচে গেছি ভাই, ক্যারেক্টার স্কিল না থাকলে গেছিলাম চাঁদের দেশে। দুই তিনটা haglu আমার টুনটুনি বাস্ট করার লেগে উঠে পড়ে লেগে গেছিল ভাই, এক্ষুনি দিয়েছিল, একটুর জন্য আমরা টুনটুনি হাতে নিয়ে ফিরে ফিরেছি, তা না হলে দিয়েছিল haglu আমার টুনটুনি বাস্ট করে। যাই হোক বেঁচে গেছি। আর এদিক থেকে মনে হয় সরে যাওয়াই ভালো, ফায়ার দিলে মনে হয় সর্বনাশ। বাট এদিকে দেখো সুপার ডেড অফ খায়, বাট আমি তো কোনো হাগলুকেই দেখতে পারতেছি না এদিক থেকে। আরে হাগলুটা তুই এদিক থেকে সুপার ডেড অফটা খেতি তাহলে তোকে আমি মারতে পারতাম। আর এদিকে দেখো কতগুলো haglu ঘোরাঘুরি করতেছে, একটাকে গুলি করতে গেলাম এটাকে তো মারতে পারলাম না। এদিক থেকে কি বের হবে, বের হলে একটা শট লাগিয়ে দিতাম, বাট হাগলুটা বের হয় না। বাট এদিকে দেখো একটা haglu দেখে আবার এদিকে কই থেকে আসলো। আরে ওই দেখো ওই হাগলুটা এসেছে, এটাকে দেখে দেখে কি হেড মারতে পারবো? আরে বডি শট লেগে গেল রে। হাগলুটা মনে হয় আমাকে দেখতে পেয়েছে, তা না হলে তো বের হওয়ার কথা। আরে দেখতে পাই এখন এখান থেকে একবার একটা গ্রেনেড যদি পারফেক্ট করে মারতে পারি, বাট গ্রেনেডটা আগেই ফেটে গেল। আর একটু টাইম কম ধরে মনে হয় মারলে হাগলুটা টুনটুনে বাস্ট করতে পারতাম। যাই হোক হাগলুটাকে মারতে পারলাম না, বাট আমাদের এদিক থেকে মনে হয় সরে যাওয়াই ভালো, কারণ এখান থেকে তো মনে করো এমই করতে পারতেছি না। দেখা যাবে পিছন থেকে যদি কতগুলো কিল করতে পারি, ওগুলো কিল আমাদের মিস হয়ে যাবে।
আরে
বলতে বলতে দেখো এদিকে আসতে না আসতে দেখি দুইটো haglu দৌড়াতেছে, বাট এটাকে ড্যামেজ দিলাম, এটা তো ডাউন হয়ে যাওয়ার কথা। যাক ফাইনালি ডাউন, বাট কিলটাকে নিয়ে নেই। আরে হাগলুটা ওয়াল মেরে দিয়েছে, তারা এটাকে দেখে দেখে আরে দিয়েছে হাগলুকে দেখে দেখে হেড মেরে। haglu বোঝার আগে হাগলুকে চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। আরে হাগলুটা ভাবছে হ্যাকার, যাক এটা অটোমেটিকলি ফিনিশ হয়ে যাবে না। আর এই দিক থেকে দেখি আবার কে যেন ড্রপ খায়, বাট হাগলুটাকে তো আমি দেখতেই পারতেছি না। আরে হাগলুটা তুই একটু মাথা বের করবি না কি রে? আর ওই দিক থেকে দেখো হাগলুটা বের হয়েছিল। আরে বা haglu তুই ওই জায়গা থেকে তো লুটও খাইতে পারবি না, এই জায়গা আয় না, তোকে আমি মেরে চাঁদের দেশে পাঠিয়ে দেই, তুই আবার রিভাইভ হয়ে লুট খাস। আর ওই দিক থেকে দেখো একটা হাগলি আসে, ওটাকে ড্যামেজ দিলাম। আরে হাগলুটা ডাউন হয়ে যাওয়ার কথা, আরে হাগলিটা ডাউন হয় না। আরে ভাই কি নির্যাতন করলাম ভাই বিএসএস দিয়ে দেখতে পেলে। আরে হাগলুটা কবার চলে গেছিল হাগলিটা, তারপরে বাঁচতে পেলো না, শেষমেশ হাগলিটা টিম ওয়াইপ আউটে হয়ে গেল। আর এদিক থেকে কিলটা কিন্তু আমি পাইনি, তার মানে হাগলুটাকে রিভাইভ দিয়ে দিয়েছে। আরে কিল দিয়ে কি হবে, সামনে দেখো কত haglu রে ভাই, ড্যামেজ দিলাম বাট হাগলুটা তো কভার চলে গেল, মনে হয় না ডাউন হবে। আর এইদিকে দেখো হাগলুটা দাঁড়িয়ে রয়েছে, বাট এটাকে হেড মারতে গেলাম, বডি লেগে গেল, যাক ফাইনালি ডাউনও করে দিলাম, বাট কিলটা কি আমি পারবো? আর এইদিকে দেখো একটা, আরে ভাই অদৃশ্য হয়ে যায় কেন, কিলটা কি আমাদের চলে গেল নাকি? আরে ভাই কিলকে যেন নিয়ে নিয়েছে। আর এইদিকে দেখো একটা haglu ডাউন হয়ে রয়েছে, বাট এটা কিন্তু ফ্রি কিল আমি নিতে পারবো কি পারবো না? আরে ভাই ড্যামেজ দিয়ে দাঁড়া, এখানে স্কেলার আছে, স্কেলারটা মেরে দিলাম। আরে হাগলুটাকে তো আমি মারতে পারবো অন্তত, এই যে দিয়েছে হাগলুটাকে ডাউন করে, বাট হাগলুটার কিল আরে কে জানি মারে রে ভাই, ইসি রে একটুর জন্য হাগলুটা বেঁচে গেছি, বাট কিলটাকে আমরা আ আমরা আমাদের তিন তিনটা কিল হাগলুরা চুরি করে নিয়ে গেল রে ভাই। হাগলুদের খবর আছে আজকে, হাগলুদের টুন টুনি যদি আজকে আমি না ফাটিয়েছি খবর আছে। আর ওই দেখো হাগলুটাকে চুয়াত্তর লেগেছে। আরে হাগলুটা কভার চলে যাবে নাকি? আরে ড্যামেজ দিলাম, আরে ড্যামেজ তো লাগলোই না, এটা ডাউন হয়ে যাওয়ার কথা। আরে ডাউন হয় না, আরে ডাউন হয় রে ভাইয়া। যাক ফাইনালি বিএসএস এর জাদু মন্ত্র দিয়ে দিয়েছি ডাউন করে। বাট এটাকে তো মারতে পারতেছেন, এটা কি দেখে দেখে গিয়ে মারতে পারবো? আমাদের মনে হয় এখন আমাদের নিচে চলে যাওয়া উচিত, কারণ জোনও চলে এসেছে। আরে আমাদের এখন একটা পজিশন সেট করতে হবে, তা না হলে দেখা যাবে যে হাগলুটা আমার জোনেই মরে গেছি। আর এদিকে দেখো পিকের ছাদে খাড়িয়ে খাড়িয়ে আমাদের নয় নয়টা কিলো হয়ে গেছে। আর এই দেখো হাগলুটা দেখি গাড়ি নিয়ে আসে, এটাকে কি দেখে দেখে হেড মারতে পারবো? আরে দেখো হাগলুটা গাড়ি ক্যারেক্টারও নাই, এটাকে তো ড্যামেজ দিলাম, বাট পিছন থেকে কে মারে? আরে পিছন থেকে মারিস না রে। আরে এই দেখো হাগলুটার গাড়ি আটকে গেছে, এটাকে ড্যামেজ দিলাম। আরে দেখে ড্যামেজ, আরে কে জানি কিলটা নিয়ে গেল রে ভাই, আমার এত এত ড্যামেজ দেয় কিল আর একটা haglu আমার মেরে দিল। যাই হোক আমাদের এখন হাইপার হলে হবে না, আমাদের এখন অ্যালার্ট থাকতে হবে। বাট হাগলুটা টুনটুনি তো আমি বাস্ট করবোই। এই হাগলুটা আমার কতগুলো কিল মেরে দিয়েছে রে ভাই। হাগলুটা টুনটুনি আজকে যদি আমি পিকের সাথে না ঝুলিয়েছি তাহলে আমার নামও সাদমান না। এখান থেকে দাঁড়া দেখতে পাইতেছি, আর হাগলুটাকে দেখে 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 আরে দিয়েছে রে হাগলুটাকে হেড মেরে ভাই, কি মারলাম। বাট এইদিকে দেখো স্নাইপার লাগাই দেয় রে ভাই আরেকটা haglu, এখান থেকে হিল করে নেই, তা না হলে haglu আমাদের দিবে। বাট হাগলুটা মনে করছে আমি ওই জায়গায় সেন্টিনো ক্যারেক্টার দিয়ে চলে গেছি, এখান থেকে একটা দেখে দেখে শট মারবো। আরে আর হাগলুটাই দেখে আমার আগে মেরে দেয়, বাট হাগলুটাকে আমি একটা লাগিয়ে দিয়েছি। আর দেখো হাগলুটা কোন দিক থেকে কোন দিকে ওয়াল মারে, যাক আরেকটা শট লাগিয়ে দিয়েছি। বাট এখান থেকে আমরা মারবো না, কারণ এখান থেকে মারতে গেলে পিছন থেকে haglu আমাদের মেরে দিবে। আর এই দিক থেকে মনে হয় হাগলুটা আবার আসবে। আরে হাগলুটা এসেছে, দিয়েছে এক শট লাগিয়ে হাগলুটা। আর ওইদিকে দেখো হাগলুটা মোকো লাগিয়ে ওইদিকে যায়, ভাবতেছে হাগলুটাকে আমরা দেখিনি, এখান থেকে মারবো একটা হেডশট। বাট আরে ভাই গুলি লাগে না, আর তো হেডশট ভাই একটুর জন্য বেঁচে গেছি। আরে ভাই হাগলুটার কাছে ডাবল এই ডাবল এম, যদি একটা শট লাগিয়ে দেয় আমি কিন্তু চান্দের দেশে। বাট হাগলুটা তো বট, haglu আমাকে গুলি লাগাতে পারেনি, বাট ফাইনালি একটা লাগিয়েও দিয়েছে রে ভাই, ভাই একটুর জন্য বেঁচে গেছি। আর এই দিক থেকে দেখো এম করে মারবো, আরে ভাই গুলিতে ড্যামেজ খায় না, মারি দেখে দেখে। আরে এই জায়গায় তো গুলি বের হলো না, আরে haglu দিয়ে বেরো মনে হয় এখন আবার। আরে গুলোয়াল কোথায়? আরে ভাই দিয়েছে রে ভাই, মাত্র একটা ওয়াল আছে ভাই, haglu মরে যাবো নাকি ভাই? ভাই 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 ভুইয়াটা লাগবে আমাদের কাছে এখন। আরে ভাই ওয়ালই শেষ এখন, এখানে ক্যারেক্টারটা ছাড়লাম। আরে ভাই haglu তুই মারিস না রে ভাই, বাঁচতে দে ভাই, ভুইয়াটা নিতে দে। এখান থেকে দেখে দেখে মারবার haglu টিম ওয়াইপ আউট।
有人。